হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প পথের টানে পর্ব ৬, লেখিকা জেরিন আক্তার নিপা। দুই বন্ধু 5 মিনিট চুপ করে বসে রইল। আবরার উঠে দাঁড়ালো। চল। কোথায়? নদীকে ফিরিয়ে আনতে যাব। বন্ধুর দিকে চেয়ে থেকে উঠে দাঁড়ালো নাইব। ও আসবে না। আসবে না কি আসবে না তা আমি বুঝবো। আমাকে ও ভাইয়া ডেকেছে, বোনকে একা ছেড়ে দিতে পারি না। নাইব আবরারকে জড়িয়ে ধরে বলল, আমাকে ক্ষমা করে দে বন্ধু। ক্ষমা আমার বোনের কাছে চাইবি শালা। এখন চল, দেরি হয়ে গেল, ও আবার চলে যাবে। গাড়িতে পাশাপাশি বসে আছে ওরা। কোথায় যাবে? রেল স্টেশনে নাকি বাস স্টপে? রেল স্টেশন। নদী বাসে উঠতে পারে না, বমি হয়। ওহ, বউয়ের ব্যাপারে সব জানি দেখছি। সব আর জানলাম কই। তুই শালা একটা ব্যাককল। আগের দিন ডিভোর্সের কথা বলে পরের দিন চুমো খেতে যাস। ওই বলো ডিভোর্স দিয়ে দিবি শুনেও কোনো মেয়ে তোকে চুমো খেতে দিবে? আরিশারে কিস করছস কোনো দিন? না। আরিশা কেমন গার্লফ্রেন্ড ছিল তোর? এক বছরেও একটা কিস করস নাই? না রে বাপ, করি নাই। আমি তো 2 মাসের রিলেশনে 2000 চুমা খাই। আচ্ছা, তুই কিস করতে জানোস? মানে কিস কেমনে করে কতক একটু? নাইব কটমটিয়ে আবরারকে দেখলো। আবরার নির্বিকার। কি হইল? পারস না দোস্ত? আয় তোরে কিস করা শিখাইয়া দে। তুই তো জানিসই I'm a very good kisser. লাথি মেরা তোরে জানালা দিয়ে ফালাইয়া দেবো শালা। আবরার হাসছে, সাথে নাইব। আবরার এসব বলে নাইবের মনটা একটু হালকা করতে চেয়েছিল। তুই মনীষারে কয়বার কিস করছস? একবারও না। তেরা চোখে দেখলো নাইব। বিশ্বাস কর ভাই, তোর কসম, মনীষারে আমি সত্যি ভালোবাসি, ওরে বিয়ে করবো। তাই সব জমায়ে রাখছি, বিয়ার পর সব করবো। তুই মনীষারে নিয়ে সিরিয়াস? আল্লাহর কসম, আমি সত্যি সত্যি মনীষারে। তোর বাপ মা দাদা মানবো না মানুক, মায়াটার আগে এক জায়গায় বিয়া হয়েছিল, এটা কোনো সমস্যা নাই। তোর মতো এক বলদ শালা ওরে বিয়ে কইরা গার্লফ্রেন্ডের জন্য ডিভোর্স দিয়া দিছে, এতে ওর দোষ কি? নদীরে তুই ডিভোর্স দিলে এতে নদীর কোনো দোষ থাকতো না, কিন্তু আমাগোর সমাজ তো নদীরই দোষী করতো। তোরে তখন সবাই দুধে ধোয়া তুলসী পাতা মনে করতো। মনীষা তোরে বিয়ে করব? জানি না, তয় মনে হয় মায়াটাও আমারে ভালোবাসে। ফোন বাজলো আবরারে। পকেট থেকে ফোন বের করতে করতে বলল, এই সময় আবেগ কেডা ফোন দেয়? স্ক্রিনের দিকে তাকিয়ে জোরে চেঁচিয়ে উঠল আবরার। নাইব ভয় পেয়ে গিয়ে বলল, কি হয়েছে, কে? বুকে হাত দিয়ে জোরে জোরে দম নিতে নিতে আবরার বলল, ভাই তোর ভাবি ফোন দিছে। আমার ফিউচার বউ, আমার বাচ্চা কাচ্চার মা মনীষা। হ, না চিল্লাইয়া কথা কহালা, খাড়া কইতাছি। কল রিসিভ করে আবরার বলল, হ জানু কও। মনীষা ওপাশ থেকে গম্ভীর গলায় বলল, স্যার আপনি এখন কোথায়? বাবু এসব কেমন কথা? অফিসে আমি তোমার স্যার, কিন্তু অফিস শেষেও স্যার ডাকবা?
একটু নাম ধরো, বাবু জানু বলে ডাকতে পারো না? আবরারের ছেলে মানুষের দেখে নাইফ হাসছে। তোমারে আমি এত ভালোবাসি, তবুও তুমি স্যার ডাইকে আমারে কষ্ট দাও, দিল্লাই কষ্ট লাগে গো, কলজাটা ফাটিয়ে যায়। আপনি আমার কথাটা একটু শুনবেন প্লিজ? আচ্ছা বলো। আবরার এবার মুখে সিরিয়াস একটা ভাব নিয়ে এলো। নাইফ ড্রাইভ করতে করতে আর চোখে আবরারকে দেখছে। সে মনীষার কথা শুনতে পারছে না। আবরারের হাব ভাব দেখে ঠিক করে কিছু বুঝতে পারছে না। নাইফ ইশারা করে বলল, কি হয়েছে? আবরার চোখ ইশারা করে বলল, পরে বলছি। হ্যাঁ বলো, কি বলবে? আপনি আমাকে ভালোবাসেন? এটা কেমন প্রশ্ন বাবু? যা জিজ্ঞেস করেছি তার উত্তর দিন। হ্যাঁ বাসি। আমাকে বিয়ে করতে পারবে? আবরার এক সেকেন্ডও সময় নিল না, বলল, হ্যাঁ পারবো। আজ পারবেন? তুমি রাজি থাকলে আজই পারবো। এক্ষুনি? না না, আমি একটা কাজে আছি। যে কাজে আছেন সে কাজটা কি আমার থেকেও বড়? হ্যাঁ। গম্ভীর একটা শ্বাস ফেলল মনীষা, বলল, নিশ্চয়ই আপনার বন্ধুর সাথে আছেন। আবরার হাসলো, বলল, হ্যাঁ। কাজটাকে একটু বলবেন? নদীকে আনতে যাচ্ছি। নদী মানে আপনার বন্ধুর ওয়াইফ? হ্যাঁ। কোথায় গেছেন উনি? কোথায় থেকে ওনাকে আনতে যাচ্ছেন? ওসব পরে দেখা হলে বলবো। বিয়েটা কি তুমি আজই করতে চাও? একবার বাবা মা আমাকে না জিজ্ঞেস করে আমার বিয়ে ঠিক করেছিলেন। আমিও বাবা মার মাধ্যমে হয়ে বিনা কথায় বিয়েতে রাজি হয়ে গেছিলাম, কিন্তু আমার ভাগ্য বিয়েটা এক মাসও টেকেনি। এখন বাবা মা আবার আমার বিয়ে দিতে চান। চাচা আজ এসেছিলেন ওনার ছেলেকে নিয়ে। আমি সবার সামনে বলে দিয়েছি আমি একজনকে ভালোবাসি, তুমি আমার বউ হবে, তাই আগের বিয়েটা টিকেনি। মনীষা হাসল। হয়তো কখন আসবে তুমি? মনীষার মুখে হঠাৎ আপনি থেকে তুমি ডাক শুনে আবরারের ছোটোখাটো একটা স্ট্রোক হয়ে গেল। বুকে হাত রেখে বলল, মেরে ফেলার প্ল্যান করছো নাকি? এভাবে আরেকবার তুমি করে বললে আমি মরেই যাব। এত তাড়াতাড়ি মরলে তো হবে না, আমার ছেলেমেয়ের বাবা হতে হবে তো। আবরার জানতো না মেয়েটা এসব কথা বলতে পারে। থম মেরে রইল কতক্ষণ, তারপর বলল, আমি আসছি সোনা, একটু অপেক্ষা করো, আজই বিয়ে করব। নাইফ শেষের কথাটা শুনে তীক্ষ্ণ দৃষ্টিতে চাইল। আবরার ফোন কেটে পকেটে ভরে রেখেছে। তুই আজ বিয়ে করবি মানে? মনীষা রাজি হয়েছে? তোরে কইছিলাম দোস্ত, মাইয়াও আমার ভালোবাসে। হুম, কিন্তু দাদা খালা আম্মা খালুকে কিছু জানাবি না? একা একাই বিয়ে করে নিবি? একা একা কই বিয়ে করব, তুই সাথে থাকবি, আর আম্মা আর দাদাকে বোঝানোর দায়িত্ব তোর। আমি বিয়ে করবো এটাই অনেক, বাকিটা তুই দেখে নিবি। পাগল, নিজের গার্লফ্রেন্ডের কথাই দাদার কাছে বলতে পারিনি, এখন সুধা তোর বিয়ের কথা তাদের কাছে কিভাবে বলবো? আমি অত কিছু জানি না, তুই আমার বন্ধু, বন্ধু হয়ে বন্ধুর জন্য এতটুকু করতে পারি না?
ভালো জ্বালায় ফেললি তো। আবরার দাঁত বের করে হাসলো। মনে আছে যেদিন তুই নদীকে নিয়ে এসেছিলি, ঠিক সেদিনই মনীষার সাথে আমার দেখা হয়। মনে থাকবে না আবার? নাইফ নদীকে নিয়ে তার ফ্ল্যাটে চলে এসেছে। গ্রাম থেকে আসার সময় নদীকে সাথে নিয়ে আসার কোনো ইচ্ছাই ছিল না নাইফের, তবুও দাদা, বাবা, চাচা ওনাদের জোরাজোরিতে নিয়ে আসতে হলো। ঢাকায় ফিরে আর অফিসে যাওয়ার ইচ্ছে হলো না নাইফের। আবরার ফ্ল্যাটে নেই, তার মানে অফিসে আছে। এখানে নতুন এসে নদী কিছু বুঝতে পারছে না। নাইফ তাকে একটা রুমে দেখিয়ে দিল। নদী সেই ঘরে গিয়ে কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিল। এখানে খাবে কি, কে রান্না করবে কিছুই নদীর মাথায় ঢুকছে না। নাইফের ঘরে গেল সে। দরজায় টোকা দিয়ে বলল, শুনছেন? হ্যাঁ বলুন। আপনার এখানে রান্না করে কে? আপনার খিদে পেয়েছে? না, কিন্তু দুপুরে খেতে হবে তো। দুপুরে নিশ্চয়ই আপনারও খিদে পাবে। হোটেল থেকে খাবার আনিয়ে নেব, আপনার রান্নাবান্নার চিন্তা করতে হবে না। আমি বাইরে খাবার খেতে পারি না। তাহলে কিচেনে সব কিছু আছে, আপনি নিজের জন্য রান্না করে নিন। নদী চলে গেল। লোকটার সাথে কথা বলতে রাগ লাগছে তার। নাইফ বিড়বিড় করে বলল, গ্রামের মেয়েদের এই এক সমস্যা, জীবনে তো কখনো হোটেলে খাবার খায়নি, ভালো ভালো সব খাবার পেটে হজম হবে কেন? খাবে তো নিজের হাতে রান্না করা ডাল ভাত। গাইয়ে মেয়ে কোথাকার, দাদা এই মেয়েকে আমার গলায় ঝুলালো, আর মায়া পেল না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেল।